কালকে মিটিং হয়েছে বিকাশ ভবনে, এটা নিশ্চিত, এবং শিক্ষামন্ত্রী এবং ওনার পিএ এবং আধিকারিকদের সঙ্গে দফায় দফায় মিটিং হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে। বিষয়গুলো এখানে আমি আর বলছি না, কারণ আমাদের মধ্যেই তো অনেক শত্রু আছে। মিটিং হয়েছে এটুক শিওর। তবে এইটুক শুধু একটা কথাই বলি, সবাই বিষয়টা নিয়ে অনেক ইয়ে করছেন, যে আমি যেটুকু বুঝেছি যে এখনো অবধি কোনো রকম সবুজ সিগন্যাল উপরতলা থেকে আসেনি এবং আধিকারিকরাও এটাকে নিয়ে বেশ লেজে খেলাচ্ছে, যার ফলে সঠিকভাবে এখনো মাইনে যে বাড়বেই জুলাই আগস্ট মাসে সেরকম কোনো নিশ্চয়তা নেই। একদম গোদা বাংলা কথা, ঠিক আছে? এটা নিয়ে আর বিতর্ক আলোচনা করে লাভ নেই। তবে সেলিম, বুবাই এরা চেষ্টা করছে, সুতরাং এখন ওরা বলেছে জুলাই আগস্ট মাসে করতে পারবে, মন্ত্রীও কথা দিয়েছে, সুতরাং জুলাই আগস্ট অব্দি ওয়েট করতে হবে, এছাড়া বিকল্প কিছু নেই। আর খুব দ্রুত কেসটা একটা ভালো বেঞ্চে উঠতে চলেছে আমাদের। আজকে উকিলের সঙ্গে কথা হয়েছে, সেই বার্তাটাও দিয়ে দিলাম। আশা করছি সামনের সপ্তাহে লিস্টেড হয়ে যাবে। সুতরাং এই নিয়ে অহেতুক বিতর্ক করে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে লাভ নেই। আর এই বারবার যে সবাই ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক বলেন, ছেচল্লিশ হাজার না, মাত্র চার হাজার, চার হাজার পার্শ্ব শিক্ষক এই পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে উদ্বিগ্ন। দেখবেন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দশ বারো জন সারাদিন লেখালেখি করে, বাদ বাকি সবাই ঘুমায়, দেখে। আর আন্দোলন ফান্দোলন কেস ফেস যা কিছুই বলুন, দৌড়াদৌড়ি আলোচনা যা কিছু বলুন, ওই চার হাজার লোকের মধ্যেই সীমাবদ্ধ। বাদ বাকি চল্লিশ হাজার লোক তারা নীরবে নিশ্চিন্তে বাড়িতে বসে থাকে। তাদের কাছে এইটা যেটা পাচ্ছে সেটাই অনেক। তাহলে সরকারের কি প্রয়োজন আছে তাদের নিয়ে ভাববার? শুধু নেতাদের দোষ দিলে হবে না। একটা আন্দোলন ডাকলে তিন চার হাজার লোক উপস্থিত হয় খুব বেশি হলে, ঠিক আছে? সুতরাং এইসব বলে লাভ নেই, শুধু নেতাদের দোষ না, ঠিক আছে? কালকে যদি বলা হয় যে আপনারা সবাই যতক্ষণ মাইনে না বাড়বে কেউ ক্লাস করবেন না, পারবেন? পারবেন না। দেখবেন ঠিক না, আমার হেড স্যার ছাড়বে না, আমার এসআই বকবে, এইসব নানান অজুহাতে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ক্লাস করবে, সব কিছু করবে। সুতরাং এসব ভেবে লাভ নেই, বেকার নিজের প্রেশার বাড়বে, সুগার হবে।
দু মাস ছেড়ে দিন ওদের হাতে, কিছু হলে ভালো, নাহলে কেস তো আছেই। আর আগামী দিনে আগস্ট মাসের পর আমরা আন্দোলনে নামছি, যদি কিছু না হয় তখন দেখব যে এই চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকদের ভূমিকাটা কি, তাহলেই বুঝতে পারবেন। আর যদি তখনও যদি কিছু না হয় তাহলে বুঝবেন এই টাকায় আপনারা রিটায়ার করবেন। আর যতই হোয়াটসঅ্যাপ ফেসবুকে যা কিছু লেখালেখি করেন এইসবে কিচ্ছু হবে না। আর যারা ছাব্বিশ সালে গল্প ভাবছেন, একুশ সালেও তারা ভেবেছিলেন কিছু হয়নি, তেইশ সালেও তারা পঞ্চায়েত জায়গায় ভেবেছিলেন কিছু হয়নি, চব্বিশ সালেও লোকসভার আগে ভেবেছিলেন কিছু, তাও হয়নি। ভোটের পরে বলেছিল, কিন্তু আমাদের ভোটমুখী দেশ, ভোটমুখী রাজনীতি, সুতরাং যা হওয়ার সবার ভোটের আগে হয়ে গেছে। সুতরাং ভোটের পরে কিছু হওয়া খুব কঠিন, যদি হয় তো আপনার কপাল ভালো, ঠিক আছে। এই হচ্ছে একদম পরিষ্কার বাংলা কথায় বুঝিয়ে দিলাম। আশা করি এই নিয়ে আর বিতর্ক প্রয়োজন পড়বে না।